তো আজকে আমি চলে এসেছি করিমপুর, এই রোডটা দেখিয়ে দে একদম তিন মাথার মোড়, মেবি মেবি তিন মাথার মোড়, নতুন বাস স্ট্যান্ড করিমপুর। বিল্ডিংটা জাস্ট দেখা, এই যে বিল্ডিং জাস্ট দেখো। আমি অনেকক্ষণ আগে চলে এসেছি গাইস, মনে করো না এখন ঢুকেছি, বাট আমি ভিডিওটা শুরু করছি এখান থেকে। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো যারা যারা দেখছো বলো ভিডিওটা শেয়ার করতে। প্রচুর মানুষের রয়েছে এই যে। তো ঢুকেই আমি দেখতে পাচ্ছি এখানে বিকিতে চলে এসেছে। কতগুলো কফি খেয়েছো?
আমি কফি খেয়েছি, দু তিন কাপ খেয়ে নিয়েছি।
আর তুমি কফি কেন খাচ্ছো? তুমি কালো হয়ে যাবে কিন্তু, এই বিদেশি ম্যানটা কিন্তু কালো হয়ে যাবে।
আমার গলাটা না না, কফি খেলে কালো হবে না। Russian Russian. এটা ছেলে রাশিয়ান।
আমি আর বলতে পারছি না। মাইক ড্রপ, চলো। ও মানে চায়েরও ব্যবস্থা রয়েছে, কফিরও ব্যবস্থা রয়েছে। প্লিজ আমার এন্ট্রি দেখে প্লিজ কেউ হেসো না। তো আমি খুব ফানি, এতটাই ফানি। চলো চলে বলছো ভাই ব্যাগটাতে টাকা আছে। দেখো কত ভিড়, আমি সেইভাবে ভিডিও করতে পারবো না, আমি এন্ট্রিটা জাস্ট দেখালাম, এছাড়াও ছোট ছোট ক্লিপ থাকবে।
তো সিঁড়ি থেকে জ্যাম করবে না, সবাই আস্তে আস্তে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, সবাই উপরে উঠে যাবে।
বল, ব্যাগ সামলাবো না কি সামলাবো?
মানে
তুই ব্যাগ সামলা,
আমি ব্যাগ সামলাচ্ছি, মানুষ ওখানে ছবি তোলার জন্য মারামারি করছে, আমি ব্যাগ সামলাতে ব্যস্ত।
যা যা যা।
তিন তিনটে স্কুটি, হ্যাঁ হ্যাঁ তিন তিনটে স্কুটি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, আরো অনেক কিন্তু গিফট রয়েছে বালাজি শাড়িতে।
ভিডিও চালু আছে?
হ্যাঁ,
তো তাড়াতাড়ি সবাই শপিং করুন আর পুরস্কার জিতে যান।
আরেকটা। হ্যাঁ,
পাঁচশো টাকা পর্যন্ত যে কোনো কেনাকাটায় কিন্তু রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। পাঁচশো টাকা থেকে দু হাজার নশো নিরানব্বই টাকা পর্যন্ত রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর তিন
হ্যাঁ একদম
ওপেনিং আমি জানি না, বুঝতে পারছি। যেরকম দুশো দশ টাকা, এগুলোর উপর কিন্তু অনলি টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, যারা একটুখানি বড় তাদের জন্য কিন্তু এই টাইপের ড্রেস কিন্তু এখানে রয়েছে, পার্টি ওয়ারও কিন্তু চলে আসবে, এই যে সিন্ড্রেলা টাইপের। তো চলে এসেছি এবার দুই, মানে এই দাদা খুব ফানি কথা বলে, আর সাথে বৌদি রয়েছে, দেখতেই পাচ্ছ।
হুম, স্টার্ট।
তো এখানে এসে আমি এদের সাথে ভিডিও করছি, আমি তো খুব এনজয় করছি,
আমার খুব ভালো লাগে যখন নেহা থাকে, আহ, যারা নেহা বিশেষ করে যখন থাকে বেশ ভালো লাগে যে আমাদের আর কোনো সেরকম মজা করে কাজটা করে নি, আর আমাদের কোনো থাকতে হয় না,
খুব মজা করে কাজটা করি আমরা, মানে আমরা তো টেনশন থাকে না, মানে কাজের সময় একদম কোনো টেনশন নেই, টেনশন ফ্রি মানে আমরা হাসতে হাসতে পাগল হয়ে যাই অলমোস্ট।
টেনশন ফ্রি হয়ে মজা করে কাজ করে ফেলি আমরা।
যেরকম এখন কালেকশন দেখাচ্ছি, যেই কালেকশন গুলো আমি কিনতে পারবো না, পরতে পারবো না, আমার এটা মন খারাপ লাগে।
এসে তাহলে শুরু করি নেহা আমরা।
হ্যাঁ হ্যাঁ, যখন তারা হয় লিফটও ধোকা করে, এই যে উঠতে উঠতে দেয় এতক্ষণ। খোল খোল খোল, গাইস খুলে যা, যাক তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে এমনি তারা দিয়েই যাচ্ছে, তুই এমনি একেবারে জিটে, কিছু দেখতে হবে না।
বন্ধ হ ভাই, বন্ধ হ। মানে ধোকা কি রকমের, যখন বলি বন্ধ হতে তখন বন্ধ হয় না।
এখান থেকে তুই দেখতে পারবি
আজকে আমরা কি করছি, গাইস আমরা কি করছি, এদিক ওদিক করছি।
কি যে করছে, এদিক ওদিক করছে।
আর আমাকে মনে হচ্ছে আমি বিয়ে করতে, বিয়ের মণ্ডপ থেকে পালাই গেছি।
হ্যাঁ হ্যাঁ, শোন, এইভাবে সাজিয়েছি বলে লোকে তোর সাথে সেলফি তুলছে, নাহলে আর তুলতো না।
গাইস আমি বিয়ের মণ্ডপ থেকে পালাই গেছি। বাহ বাহ বাহ,
এইভাবে আমি এনে দিয়েছি, আমাকে তার জন্য থ্যাঙ্কফুল নোস তুই কোনো কিছুর জন্য।
না থ্যাঙ্কফুল কি, ও আমার চুল মুল খারাপ করে দিয়েছে গাইস, সিরিয়াসলি।
হ্যাঁ, ফুলটা এনে দিয়েছি।
চুপ চুপ, তুমি এখন ঢুকলে?
না না,
দেখো আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, আবার দেখা হয়ে গেল, হয়েছে,
আরে আবার দেখা হয়ে গেছে,
আবার দেখা হয়ে গেল। কালকেই দেখা হয়েছিল, কালকেই দেখা হয়েছিল, আজকে আবার দেখা হয়ে গেল।
কালকেই দেখা হয়েছিল, আজকে আবার দেখা হয়ে গেছে। কালকে দেখা হয়েছিল।
হ্যাঁ কালকেই দেখা হয়েছিল। তো করিমপুরে আউটলেটে আমাদের ওপেনিং এ গেস্ট হিসেবে এসেছিলেন অপরাজিতা আত্ম। চলুন তার কিছু ক্লিপ দেখে নেওয়া যাক। বলো বলো বলো, কি বললে বলো?
দিদি বলছে যে খুব সুন্দর লাগছে, অসাধারণ, চোখ ফেরাতে পারছে না।
হ্যাঁ আমি এখান থেকে, আমি বলছি এখান থেকে আমি কি ছেলে নিয়ে যেতে পারবো?
আর ও বলছে কি, বলছে তাহলে তাহলে দিদির ভালোবাসাটা ভালোবাসা নয়। আরে বড় বাসি গিন্নি করে একাদশী।
এমনি করে দারুণ মিলিয়েছে তো, দারুণ হয়েছে।
তাহলে
তুমি তুলবে না মা? এখন আমি ভিডিও করতে যাই। কি করতে যাবি? ভিডিও। না দাঁড়িয়ে আছে। ও কাকা হাই বলে দাও। আরে খুব ব্যস্ত। ইনি তিনটে আউটলেট খুলেছে। প্রথম আউটলেট রানাঘাট আইসতলাতে, সেকেন্ডটা বলো বলো বেথুয়াডহরি পাটুলিঘাট রোডে, দেন করিমপুরে নতুন বাজার। কেমন লাগছে তোমার এতগুলো আউটলেট খুলে? এর এরপরে কোথায় খুলবে? শান্তিপুরে খুলবে? কোথায় খুলবে এরপরে? সবাই রেডি হয়ে যাও, বালাজি এসেছে গোবিন্দপুরে। বলো, এই যে কত আইসক্রিম, এটা কি শুধু আজকেই থাকবে নাকি যতদিন পূজা চলবে?
যতদিন পুজো চলবে।
ওরে বাবা, সবাই তো তাহলে এখানেই ভিড় করবে। কাকু তুমি থাকছো তো কফি নিয়ে?
হ্যাঁ, আমি তো থাকবোই।
তুমি আমার বিয়েতে যাও কফি নিয়ে, একদম সব বুকিং করে ফেলেছি।
হ্যাঁ, চলে যাবো।
দেখো এখন আমরা খেয়ে নেবো আইসক্রিম। গাইস এই যে দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি এই জায়গাটাতে যারা যারা সেল এই জায়গায় এসে সেলফি তুলতে হবে। এখানে এসে যারা সেলফি তুলবে, যার ফটোতে যত বেশি লাইক হবে সে কিন্তু উইনার হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এই যে এখানে একটা ছবি তুলে দে তো, লাইক কমেন্ট দেখি কতগুলো আসে। এ আমি পাবো তো, আমি পাবো তো।
অবশ্যই।
ব্র্যান্ডের জিনিস কম মার্জিন রেখে আপনাদের হাতে আমরা তুলে দেবো, এইটাই শপথ নিয়েছি।
মানে সঠিক দামে সঠিক জিনিস,
সঠিক দামে সঠিক জিনিস, এমনকি তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে।
আর যারা ব্যবসা করবে
আমরা যে রেটে বিক্রি করছি মানে রিটেলে, আপনারা সেই সেম রেটেই পেয়ে যাবেন, মানে বিক্রি করার জন্য সেম রেটে আপনারা কাস্টমার পাবেন।
কেউ দিতে পারবে না। একদম একদম সেম রেটেই পাবে, কিন্তু অন্য কোথাও এই দামে কেউ দিতে পারবে না, গ্যারান্টি।
এই দামে কোথাও কেউ দিতে পারবে না,
আমি এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে।
ঠিক আছে?
দাদা, বর্তমানে চারদিকে সোশ্যাল মিডিয়া খুললে শুধু শাড়ি শাড়ি আমরা দেখতেই পাই, কিন্তু এই এত ক্রাউডের মধ্যে, এত কম্পিটিশনের মধ্যে আপনি এত কম দামে এত ভালো ব্র্যান্ড, মানে সবার উপরে শুধু বালাজি শাড়ি। বলো বলো।
আমি বলবো কেন, শুধুমাত্র তোমাদের সকলের ভালোবাসা।
একদম, তাহলে বালাজি শাড়ি হিপ হিপ হুররে! একদম, মানুষকে এত সুন্দর সুন্দর কালেকশন দেওয়ার জন্য এত অল্প দামে অনেক thank you দাদা।
মানে যারা ভাবে যে এই কালেকশনটা নেই এই দামে কিনতে পারবো না, দাদা সেটা হাজারের কমে নিয়ে আসে, আর তার উপর আবার ডিসকাউন্ট থাকে এক্সট্রা। মানে আমি মাঝে মাঝে শাড়ি খুলে যখন আমি দাম বলি, আমি সিরিয়াসলি নিজে আমি ভাবছি আদৌ কি ঠিক দাম লাগানো আছে, আর তার উপর কিন্তু একদম একদম হবে হবে
ফিউচারে আবার কোথাও আউটলেট করার ইচ্ছা আছে?
একদম একদম একদম
ভালোবাসা, শুধুমাত্র তোমাদের ভালোবাসায় সাত নম্বর আউটলেট কামিং সুন।
ও দাদা, তাহলে আজকে জমিয়ে শপিং করবো।
একদম।
যাবো?
ঠিক আছে, তুলে দাও না, একজন একজন একজন।
এ তো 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 তোমার আর কে আছে? আর কে আছে? দাঁড়া, তুলে দাও দাদা।
ঠিক আছে, হ্যাঁ,
শুরু হবে বালাজি শাড়ি।
তো বালাজি শাড়ি এখন চলে এসেছে তোমাদের শহর করিমপুরে, সবাই চলে এসো, এবছর পুজো শপিং করো। আর সাথে রয়েছে ভালো কোয়ালিটি আর দামি ডিসকাউন্ট।
দামে কম মানে ভালো মানে বালাজি। বলছে মানুষ মুখে দেখ।
লাস্টে মোটামুটি আমার মার খাওয়ার ভাব হয়ে গেছিল।
কেন?
কিরকম বলো তো, গিয়ে এমন এক ভিডিও করেছে, লাস্টে গিয়ে দেখি সাপ টাপ বেরোচ্ছে।
কোথায় গো?
এক জঙ্গলের ভিডিও করেছিল, কয় লাখ টাকা কাঠা।
ও বাবা,
জমি জমি জমির জায়গায় টাকা নিয়ে টাকা নিয়ে বদনাম
চিংড়ি
বলো না।
করছো এখানে এসে।
ও ভিডিও করছে কি করে জানবো?
বৃষ্টি নামবে জাস্ট। একটা অনেস্ট রিভিউ, ডাল ভাত কোনো ডালে কিন্তু মানে কোনো ঝাল টাল কিছু নেই।
এরকম দাম সারা লাইট লাইটটা জ্বালিয়ে নাও,
লাইটটা জ্বালাতে হবে, নইলে আমাকে দেখা যাচ্ছে না। গাইস আমাকে দেখা যাচ্ছে না।
আরো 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 বেশি ভালো হচ্ছে।
ও আর তো বেশি ওই যে আরেক ওইদিকে বসেছে, মানে সবাইকে নিয়ে প্রথমে এতক্ষণ ধরে বিরিয়ানি সার্ভ করলো, এখন চিকেন বিরিয়ানি
পটল চিংড়ি খাচ্ছি।
মানে আমাদেরকে বিরিয়ানি ফিরিয়ানি ঢুকিয়ে দিয়ে, চিকেন বিরিয়ানি ঢুকিয়ে দিয়ে নিজে নিজে খাওয়া তো নিজে আমি ভালো করে খাই।
সার্ভ করে এখন এসেছে। বলে বলছে নে তোরা ভেসে যা, তোরা খেয়ে নে, আমি যাচ্ছি ওখানে।
এখন মোটামুটি যেরকম দেখতে পাচ্ছি, এটা আরো আগামী দশ বছর থাকতে হবে, তবে আমরা করে খেতে পারবো।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
মাটন খাবো মাটন খাবো বলছিলাম,
তোমাকে তো খুঁজছিলাম।
তোমার সাথে জমে যাবে।
অ্যাটলিস্ট আমি মাছ নিয়ে নিলাম।
এই চলে গেছে এই দিদি, দিদি বসো, দিদি বসো।
ও মা গো, মা ও বাবা, আমি বলতে হয় না, পেটে দিও না তাহলে হবে।
ভাত তাহলে একটু খাবে, অল্প খাবে।
ইমা কোলের পিস, ওরে বাপ, আমি তো বলতেই হ্যাঁ এই যে মাছের সাইজ জাস্ট দেখো,
বাবা, মাছের সাইজ গুলো কিন্তু হেভি।
না না, শরীর কষ্ট হবে, ছেড়ে দাও, ছেড়ে দাও,
লাল লাল ঝাল ঝাল আছে নাকি দেখো তো। শুভজিৎ তুমি বলতে পারবে লাল লাল ঝাল ঝাল কিনা?
কার নাম বললো রে লাল লাল ঝাল ঝাল? কবি কলম তুলে দিয়েছে এখানে।
এটা কি কারো ডায়লগ আছে নাকি? আমি সত্যি কথা জানি না,
দিদি,
না না, আমি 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 বলি না, যদি সবাই বলে।
আমি জানি না, আমি জানি না সিরিয়াসলি।
এটা ফুড ফুড ব্লগারদেরই ডায়লগ লাল লাল চাল চাল খুব বেশি হ্যাঁ,
এই রে, আমি একটা কোশ্চেন, তুমি মাছ নিয়ে নিয়েছো, তার পাশে দুটো চিংড়ি কি করছে?
ওটা শেষ পাতে গিয়ে মজা করবে।
না আমি ব্যাপার এটা শেষ পাতে খাবে, মানে ব্যাপারটা দুটো না তিনটে আছে।
হ্যাঁ আচ্ছা,
তুমি চিংড়ি লাভার?
চিংড়ি বলো, মাছ বলো, ডিম বলো, মাংস বলো, আমি সব কিছুতেই লাস্টে রেখে দিই, যাতে
ও আমি কি করি, যখন মাটন খাই মাংসের চর্বিটা লাস্টে রেখে দিই, সব চাটনি মাটনি খাওয়া হয়ে যাবে, তারপর গিয়ে ওটা খাবো।
চর্বি প্রেমী।
হ্যাঁ চলো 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 দেখাবো। হলো ব্লগ হলো। আমরা রয়েছি বালাজি, আপাতত বালাজির কাজ কমপ্লিট। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম চৌমাথার, এটা চৌমাথা, এক দুই তিন, তিন মাথার, তিন মাথার মোড়ের এখানে।
চৌমাথা তিনটে তিনটে তিন মাথা।
তো আমরা বাড়ি যাবো, আমাদের ড্রাইভার রয়েছে, বাট এখান থেকে একটা রিলেটিভস বাড়ি যাবো। আগে বলো
আর এই ফুলটা আমি কিনে এনেছিলাম, এই যে এই ফুলটা কতবার বললাম, এই ফুলটা আমি করিমপুরের রাস্তা ঘুরে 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 কিনে।
গাইস, তোমরা তোমরা আগে বলো যে করিমপুরে কাদের, চুপ চুপ, তোমরা আগে বলো যে কারা কারা এই রাস্তাটা চেনো করিমপুরে, আর কাদের করিমপুরে বাড়ি, প্লিজ অবশ্যই করে কমেন্টস করো। পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ পুচকু খুব এক্সাইটেড। পুচকু নাম বলে দাও তোমার আর ব্লগে। হ্যাঁ কি নাম? ও উষা দেব, দেবনাথ, আমিও দেবনাথ। ওই যে ওইদিকে।